আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.
মুর্শিদাবাদের নবগ্রাম থানার পাঁচ গ্রামে জাতীয় কংগ্রেসের কার্যালয়ে ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। বুধবার রাতে দুষ্কৃতীরা পার্টি অফিসে ভাঙচুর চালায় বলে অভিযোগ। কংগ্রেসের তরফে অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনার সঙ্গে জড়িত। যদিও এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে নবগ্রাম থানায়।
বুধবার রাতে মুর্শিদাবাদের নবগ্রাম থানার পাঁচগ্রামে জাতীয় কংগ্রেসের কার্যালয়ে ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। অভিযোগ, এদিন গভীর রাতে দুষ্কৃতীরা পার্টি অফিসে ভাঙচুর চালায়। কংগ্রেসের তরফে অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনার সঙ্গে জড়িত। বৃহস্পতিবার ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে নবগ্রাম থানায়। নবগ্রাম ব্লক কংগ্রেস কর্মীদের দাবি, পুলিশ এই ঘটনার যথাযথ তদন্ত করুক। এলাকায় এই প্রকার অপ্রীতিকর ঘটনা প্রতিরোধের দাবি জানান কংগ্রেস কর্মীরা।
ভাবে অন্যায়ভাবে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ের পার্টি অফিসে চুরি এবং ভাঙচুর করেছে। আমি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তার তীব্র নিন্দা করছি। পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছে এই দাবি রাখছি, চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের অভিযোগ মূলে যদি দুষ্কৃতীদের গ্রেপ্তার করা না হয় তাহলে নবগ্রাম ব্লক কংগ্রেস আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃহত্তর আন্দোলনের ডাক দিবে এবং আইন শৃঙ্খলা বিঘ্নিত হলে তার দায় পুরোপুরি পুলিশ প্রশাসনকে নিতে হবে। এটা আমাদের ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আবেদন। আমি সর্বস্তরের কর্মীকে আবেদন করব, আজকে আমাদের এফআইআর না করা পর্যন্ত কোন রকম অপ্রীতিকর ঘটনার মধ্যে যেন আমরা কেউ না যাই। আমরা নির্বাচনী আচরণ বিধি মেনে চলতে চাই। নির্বাচনী আচরণ বিধি ভঙ্গ করে কোনো কাজ আমরা করতে রাজি নই। আমরা নির্বাচনী আচরণ বিধির মধ্যে থেকে গণতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক প্রক্রিয়াকে সম্মান জানিয়ে যা যা পদক্ষেপ করা দরকার পুলিশ প্রশাসনের কাছে তার সবটাই দাবি রাখবো এবং আশা করব পুলিশ প্রশাসন নিরপেক্ষভাবে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে।
যদিও এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এনায়েতুল্লাহর দাবি, এই ঘটনার সঙ্গে কোনো তৃণমূল কর্মী জড়িত নেই।
টিএমসি দলে কোনো দুষ্কৃতি নেই। টিএমসি দল এখন মমতাময়ী। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়ের উন্নয়নের জোয়ারে সামিল হওয়ার জন্য সকল মানুষ চলে এসছে। নবগ্রামে সেরকম কোনো কাণ্ড ঘটেনি। আমি শুনলাম একটু আগে যে পার্টি অফিসের দু একখানা চেয়ার আর একটা ফ্যানের পাখা নাকি ভেঙেছে।
তাও পার্টি অফিসে ফ্রিজ রয়েছে, টিভি রয়েছে, তাহলে যদি আমাদের কোনো লোক এটা ভাঙতো তাহলে টিভি ফ্রিজ ভাঙতো। তাহলে ওরা মূল্যবান জিনিস টিভি ফ্রিজ বলে ওটা ভাঙেনি, চেয়ার এবং ফ্যান ভেঙেছে। ওদের গট আপ কেস, ওরা নিজে নিজে এটা করেছে মানুষের একটু সহানুভূতি আদায়ের জন্য। কিন্তু মানুষ তোদের পক্ষ নেই, সহানুভূতি কেন দেখাবে? সব অ্যাক্টিভ টিএমসি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ number seven four seven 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 nine nine five one five অথবা eight nine eight one four six four three double four অথবা nine zero zero seven five seven four seven four zero.